মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বাতাসে নতুন করে যেন বারুদের গন্ধ ছড়িয়ে পড়ল। ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডারে নতুন সংযোজন কিয়াম ওয়ান নামের এক অভিনব অস্ত্র, যা শত্রুর রাডারকে ফাঁকি দিয়ে প্রায় আটশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। এটি কোনো সাধারণ ক্ষেপণাস্ত্র নয়, এটি এমন এক অস্ত্র যা তার অবিশ্বাস্য প্রযুক্তি দিয়ে শত্রু প্রতিরক্ষা ব্যবস্থাকে বোকা বানানোর এক নতুন মাত্রা যোগ করেছে। কিয়াম ওয়ান আসলে ইরানের পুরনো শাহাব টু ক্ষেপণাস্ত্রের এক আধুনিক ও মারাত্মক সংস্করণ। এর সবচেয়ে বড় ও আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর শরীরে কোনো পাখা বা ফিন নেই। প্রচলিত ক্ষেপণাস্ত্রগুলোতে দিক নিয়ন্ত্রণের জন্য যে পাখা ব্যবহার করা হয় তা বাতাসের সাথে সংঘর্ষে গতি কমিয়ে দেয় এবং রাডারে ধরা পড়ার সম্ভাবনাও বাড়িয়ে দেয়। কিন্তু কিয়াম ওয়ানের পাখাবিহীন নকশা তাকে দিয়েছে অবিশ্বাস্য গতি এবং রাডারকে ফাঁকি দেওয়ার এক বিশেষ ক্ষমতা। এর ভেতরে রয়েছে অত্যাধুনিক দিক নির্ণয় ব্যবস্থা, যা দিয়ে এটি শত্রুর সামরিক ঘাঁটি, রাডার স্টেশন বা যে কোনো গুরুত্বপূর্ণ স্থাপনায় মাত্র কয়েক মিটারের ব্যবধানে নিখুঁতভাবে হামলা চালাতে পারে। শুধু তাই নয়, এর মাথা থেকে একাধিক বোমা ছিটকে বেরিয়ে আসতে পারে, যা শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পুরোপুরি বিভ্রান্ত করে দেয় এবং মূল হামলাকে নিশ্চিত করে। সামরিক বিশ্লেষকরা বলছেন, কিয়াম ওয়ানের এই বিশেষ নকশা এবং দিক পরিবর্তন করার ক্ষমতার কারণে একে ঠেকানো ইসরায়েলের গর্বের আয়রন ডোম বা আমেরিকার পেট্রিয়ট সিস্টেমের জন্য বেশ কঠিন হবে। এটি যেন প্রতিরক্ষা ব্যবস্থার সাথে লুকোচুরি খেলতে খেলতে লক্ষ্যে আঘাত হানে। ইরানের এই নতুন শক্তি প্রদর্শন ইসরায়েল ও আমেরিকার কপালে ফেলে দিয়েছে চিন্তার ভাঁজ, কারণ এই ক্ষেপণাস্ত্রের পাল্লার মধ্যে মধ্যপ্রাচ্যে থাকা তাদের সব সামরিক ঘাঁটি চলে এসেছে। এতদিন ধরে তারা যেভাবে প্রায় বিনা বাধায় ইরানের মিত্রদের উপর হামলা চালিয়ে আসছিল, তা এখন আর ততটা সহজ হবে না। যদিও তরল জ্বালানিতে চালায় এটিকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে কিছুটা সময় লাগে, যা তার একটি দুর্বলতা। এটি তারপরও কিয়াম ওয়ানের মতো একটি অস্ত্র ইরানের হাতে থাকা মানে হল মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য এক নতুন করে লেখার সময় এসেছে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও ক্রমাগত চাপের মধ্যেও ইরান তার ক্ষেপণাস্ত্র কর্মসূচি থামিয়ে রাখেনি, বরং আরও আধুনিক, আরও ঘাতক এবং আরও জটিল এক সক্ষমতার দিকে এগিয়ে গেছে। সাম্প্রতিক প্রকাশিত তথ্য ও বিশ্লেষকদের মন্তব্য স্পষ্ট করে যে ইরানের ক্ষেপণাস্ত্র উন্নয়ন শুধু প্রতিরক্ষামূলক কৌশল নয়, এটি এখন তাদের সামরিক নীতির কেন্দ্রবিন্দু। কিয়াম ওয়ান, যার নকশা ও কার্যকারিতা নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনা চলছে, ইরানের এই অগ্রগতিরই প্রতীক।
নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান যে প্রযুক্তিগতভাবে পিছিয়ে নেই, কিয়াম ওয়ানের উপস্থিতি তা আবারও প্রমাণ করেছে। অ্যান্টি জ্যামিং সিস্টেম, উচ্চগতির লক্ষ্যভেদ ক্ষমতা এবং স্বল্প সময়ে মোতায়েনযোগ্য নকশা এই ক্ষেপণাস্ত্রকে করেছে আরও বিপজ্জনক। বিশেষজ্ঞরা বলছেন, প্রচলিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের তুলনায় কিয়াম ওয়ানের গতিপথ আরও জটিল। এটি রাডার ফাঁকি দিতে সক্ষম এবং শেষ মুহূর্তে দিক পরিবর্তন করতেও পারে। ফলে প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে আটকাতে গেলে একাধিক স্তরের প্রস্তুতি দরকার হয়। ইরানের সামরিক কৌশলে কিয়াম ওয়ানের গুরুত্ব অনেক। এটি শুধু শক্তি প্রদর্শন নয়, বরং ইরানের স্থলভিত্তিক আঘাত হানার ক্ষমতার নতুন প্রতীক। তাদের দীর্ঘদিনের প্রতিরোধ নীতি অনুযায়ী প্রয়োজন হলে দূরপাল্লার হামলা চালাতে পারে, এই সক্ষমতা এখন দৃশ্যমান এবং আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রে। আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রগুলো এই ক্ষেপণাস্ত্রকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য যেখানে প্রতিনিয়ত বদলে যায়, সেখানে কিয়াম ওয়ানের উপস্থিতি নতুন হিসাব নিকাশ তৈরি করেছে। অনেক বিশ্লেষক মনে করেন, ইরানের এই অগ্রগতি যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের নজরে বড় উদ্বেগের কারণ। সব মিলিয়ে কিয়াম ওয়ান শুধু একটি ক্ষেপণাস্ত্র নয়, এটি ইরানের আত্মনির্ভরতা, সামরিক প্রস্তুতি এবং কৌশলগত সংকল্পের প্রতীক। এখন বিশ্ব রুদ্ধশ্বাসে তাকিয়ে আছে, তেহরান এই নতুন শক্তিকে কিভাবে ব্যবহার করবে, কোন কৌশলে মোতায়েন করবে এবং এর ফলে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ ভূ রাজনীতি কোন দিকে মোড় নেবে। দিলরুবা তন্নি, Probash Point.